Welcome back to Tanir Rannaghor. আজকে আবারও বৌদিদি মাংস বানিয়ে তোমাদের দেখাবে, তো চলো।
তো আজকে আমি মাংস রান্না করব। তো আমার মা যেরকম মাংস রান্না করেন ঠিক সেই রকমই আমি মাংসটা রান্না করব। তো তার জন্য দেখতে পেরেছো মাংস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, মরিচ সব কিছু, জিরে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে একসঙ্গে ডলে ডলে মাংস রান্না করব, খুব বেশি করে ডলে আর কি। তো আমার মা সবসময় এরকম মাংস রান্না করেন, সবসময় না, বেশিরভাগ আর কি এরকমই মাংস রান্না করেন। তো এরকম মাংসর টেস্ট তো তোমরা যারা খেয়েছো তারা অবশ্যই জানো, অনেক টেস্টি, অনেক সুস্বাদু। তো তাই আমি আজকে এরকম মাংস রান্না করব।
এবার কি করবে তুমি?
দেখলে আমি এর মধ্যে সবকিছু দিয়ে দিয়েছি, আর এখন এটা আমি ডলে নেব।
হাত দিয়ে না? এটা তো হাত দিয়েই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়েই করতে হবে। ও পড়ে যাচ্ছে। সবগুলো একসাথে মাখিয়ে নেব, তাহলে খুব টেস্টি হয়।
সব মশলা দিয়ে দিয়েছো না?
হ্যাঁ, সব মশলা দিয়ে দিয়েছি। আর ওইদিকে কড়াইতে তেল দিয়েছি, ওটা গরম হচ্ছে, আর আমি এর মধ্যে এটা ডলে নেব।
আমাদের পুচিও বসে বসে দেখছে রান্না। আয় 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 বলছে সবাই। পুচকি, ও পুচকি, পুচকি, পুচকি কি করে রে? দুষ্টুমি করে, দুষ্টুমি করে।
কেমন হয়েছে রে? দেখো, রসুন দিয়ে এখন আবার ভালোভাবে মাখবো।
হ্যাঁ
যত মাখা হবে তত ভালো হবে মাংসটা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এরপরে আলু দিয়ে দেবো।
পুচকি বেশি বেশি দুষ্টুমি না, বসো না এখানে।
আমার হাতে বোধহয় জ্বলবে, কিন্তু কোনো সমস্যা নেই সব।
তোমরা চাইলে না গ্লাভস লাগিয়ে করতে পারবে এই কাজটা, না গো?
হ্যাঁ হ্যাঁ, গ্লাভস লাগিয়ে লাগিয়ে করলে মানে হাতে জ্বলার চান্সটা খুব কম থাকে, তাই আমি আর করিনি, আমি এভাবেই সবসময় করি।
হাতে জ্বলবে না হাতটা। আচ্ছা, হাত দিয়ে করো না?
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়েই করি।
খুব টেস্টি হয় না এই এই মাংসের প্রশংসা কিন্তু অনেক শুনেছি গো তোমার, আমি খাইনি কখনো, বাট খাবো খাবো আজকে।
হ্যাঁ, খুব টেস্টি হয় এই এই মাংসটা আর কি।
হুম,
আজকে খেয়ে দেখবে।
হ্যাঁ একদম একদম।
তুমি আর কতদিন থাকবে গো এখানে বাপের বাড়িতে?
আর না, আমি কালকে চলে যাব, কালকে বিকাল দিকে চলে যাব বাড়িতে।
ও আচ্ছা,
আমি হয়ে গেছে তিন চার দিন হয়ে গেছে আমি এসেছি।
হুম, আচ্ছা,
ও তোমাদের তো দেখে দেখিয়েছিলাম, ও তোমরা দেখতে পেরেছো, আমার ব্লগে দেখতে পারবে।
হ্যাঁ, তোমরা পূর্ণিমার পৃথিবী আমার বৌদি ভাই চ্যানেল, তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে ওর পাশেও থেকো। আমাকে যেভাবে ভালোবাসছো ওকেও ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কেউই পথ চলতে পারবো না।
আমরা কেউ পারবো না তোমাদের সাপোর্ট ছাড়া।
আমি অবশ্যই চ্যানেলটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা পূর্ণিমার পৃথিবীতে আমাদের পুচকিকে সবসময় দেখতে পারবে। তো ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলো দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তো আমার মাখানো হয়ে গেছে।
আচ্ছা, মাখানো কমপ্লিট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি ওই তেলও গরম হয়ে গেছে, এর মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিয়ে দেবো।
টপকি নাই, ওটা টপকি
আর এখানে তেল গরম হয়ে গেছে না?
টমেটো আগে দিয়ে না, না সিদ্ধ হইতো না।
টমেটো দিত নাই তো
এই দেখো আমি
হ্যাঁ,
ওইব।
হ্যাঁ পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেমন লাগবে না, একটু দিয়ে দিই আরো। এখানে হাতটা দিয়ে নিই। এখন ভালোভাবে
পিচি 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 পিচি
পেঁয়াজটা ভাজতে হবে।
হ্যাঁ ভাজতে হবে পেঁয়াজটা।
ও হুম,
এটা লোহার কড়াই, আর লোহার কড়াইয়ে মাংসটা খুব ভালো টেস্ট হয়।
ও আচ্ছা।
লাগবে পিচি পিচি সুন্দর লাগে।
আর আমাদের রান্নাটাই ভালো হতে হয় না?
হ্যাঁ, রান্নাটা ভালো হতে হয়। এই দেখো, রান্নাটা ভালো না হলে আমাদের জীবন চলবে কিভাবে?
হুম,
আমাদের খেতে খেয়ে দিয়ে বাঁচতে হবে তো।
একদম ভাত খেয়ে মোটা হতে হবে।
হ্যাঁ, ভাত খেয়ে মোটা হতে হবে। আমি তো এমনিতেই ঠিক না, এখন ভাবছি খেয়ে দিয়ে তারপর মোটা হবো।
আচ্ছা,
তো যাই হোক, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
এবার সব মিশ্রণ ঢেলে দেবে না?
এখন আমি এই সব মিশ্রণ এখন দিয়ে দেবো।
আচ্ছা
দেখো, এই দেখো, এখন হবে মজা। দেখো, এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো। আর আলুটা একটু পরে দেবো,
সানবাই কেন সানখান করবে
আচ্ছা,
না হলে আলুটা গলে যাবে।
না, সানখান বিনা বিনা করলে তো ভালো হতো, তারপরে বাতাই যাবে। তুই যেটা সানা কথা কইতে না তুমি সেটা করবে কেন
এই ঘুম পেয়েছে রে আমার, আমার না অনেক ঘুম পেয়েছে।
হ্যাঁ, আমার অনেক ঘুম পেয়েছে।
আমি না এই চুলার ধারে উনুনের ধারেই ঘুমিয়ে থাকবো।
হ্যাঁ, আমারও অনেক ঘুম পাচ্ছে।
বুঝে যাও
কে রান্না করবে কিছু সময় না?
হ্যাঁ হ্যাঁ, ঢেকে রান্না করবো কিছু সময়,
আচ্ছা,
ওই দেখাই
তাহলে সেদ্ধ আর কি তাড়াতাড়ি হবে।
তোমাকে একটু বাতাস করবো আমি?
হ্যাঁ, না না
গরম লাগছে তোমার?
না, তেমন গরম লাগছে না।
যদি লাগে আমায় বলো, আমি একটু সাইড থেকে বাতাস করে দেবো গো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
ও ইয়ে দিস.
মানুষে কমেন্ট করে এখানে।
দিদি এখান থেকে।
আচ্ছা, এটা কি আলুটাকে ধুয়ে দিচ্ছ না গো?
হ্যাঁ, আলুটাকে ধুয়ে দিচ্ছি।
আলুটাকে,
একবার দুবার ধুয়েছিলাম তো।
ওই রে আমার পঞ্চাশ
আচ্ছা আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আর মাংসের মধ্যে যদি আলুটা বড় না হয় বা
আলু না থাকে, আর আমরা যেহেতু বাঙালি, মানে আমাদের আলু লাগবেই মাংসতে না,
আলু থাকবে, হ্যাঁ হ্যাঁ আলুটা লাগবেই।
মানে একজন দুই তিনটে পিস খেয়ে নিই আমরা, এত ভালোবাসি আমরা।
হ্যাঁ খেয়ে নে।
আসলে আলু ভাতে বাঙালি বলেই তো।
হ্যাঁ তো দেখো আমি এখন এই ঢাকনাটা তুলে দিয়ে একটু দেখবো আমার মাংসের কি অবস্থা। এই দেখো, তোমার কি ক্ষুধা লেগেছে?
না, ক্ষুধা লাগে না, আমার ঘুম পেয়েছে।
ও আচ্ছা, ঘুম তো আমারও অনেক পেয়েছে গো। দেখো মা, এখন কি আলুটা দিয়ে দেবো?
বিয়ার করলেন না।
আচ্ছা,
এই রান্নাটা কোথা থেকে শিখেছো?
এই রান্নাটা আমি আমার মার কাছ থেকেই শিখেছি।
আচ্ছা
আমার মা সবসময় এই এইভাবেই রান্নাটা করেন আর খুবই টেস্টি হয়।
আচ্ছা, আসলে আমরা মেয়েরা তো মায়ের কাছ থেকে রান্নাটা শিখি না, সবাই মানে মা থেকে শেখা।
আমি আলুটা হ্যাঁ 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 তো এই দেখো আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে দেবো, তাহলে একসঙ্গে সব কিছু আর কি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো যেহেতু বড় বড় সেদ্ধ হতে একটু সময় লাগবে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর ঢেকে দেবো।
হুম।
লাল করিস লাল।
আর যারা আমরা তোমরা যারা তোমরা আমাদেরকে ভালোবাসো তারা প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিও, please please please.
please please please, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই।
কষ্ট করে তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য ভিডিও বানাই। আর তোমরা যদি না দেখো, না শেয়ার করো, কিভাবে হবে বলো তো? আর একটা ভিডিও তৈরি করতে যারা ইউটিউবার তারা তো জানোই অনেক কষ্ট করতে হয়।
হ্যাঁ অনেক কষ্ট,
তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, প্রচুর শেয়ার করবে।
শেয়ার করবে। হ্যাঁ কি অবস্থা, এই দেখো আমাদের চিকেনের কি অবস্থা।
করবে দেখি আজ বার্থডের দিন।
ও মাই গড, একটু গরম পড়ে গেছে আমার ইয়েতে
কি হয়েছে?
তুই চান করলিস তুমি?
হাতে, কোনো সমস্যা নেই।
এই চান করছ তুমি?
ও মাই গো, আমার মোবাইলও ভালাই বলি, আমার মোবাইল।
দেখো আমার জলটা একটু শুকিয়ে গেছে মাংসের মধ্যে, আর পুচকিও চিৎকার শুরু করে দিয়েছে, পুচকির আর ভালো লাগছে না এখানে। এই দেখো মাংসটা যে, হ্যাঁ মাংস মানে কষানো কিছুটা হয়ে গেছে, সেদ্ধটা কিছু হয়ে গেছে।
মাংসটা রেডি না?
দেখছো পুচকি চিৎকার করছে।
দেখো পুচকি কি হয়েছে মা? মা কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে মা সোনা আমার?
কি হয়েছে মা? শেষ তো আমাদের।
আসছি তো মা, দাঁড়াও একটু দাঁড়াও। ও মা আসছি মা, একটু দাঁড়াও
এখন এর মধ্যে অল্প জল দিয়ে দেবো, জল দিলে আর কি সেদ্ধটা ভালোভাবে হয়নি, তাই একটু জল দিলে একটু।
মা, আই দাঁড়াও।
বোয়াটা জলটা
একটু জল দিয়ে দেবো, জল দিয়ে আবার এই দেখো
মা গো, এনে না গো, এনে না।
একটু আরেকটু দিলাম, আরেকটু দিলাম।
আর একটু লাগবে না?
হ্যাঁ, আর একটু লাগবে মনে হয়।
আচ্ছা, হ্যাঁ এটা টেস্ট করবে, এখনো সেদ্ধ হয়নি।
টেস্ট কথা মানবি।
এবার আবার একটু চাপা দিয়ে রাখতে হবে না?
সিনাকো সিনাকো উমা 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 উমা।
হ্যাঁ, এবার একটু চাপা দিয়ে রাখবো। দারুণ আসছে। আমি না গরমে কোনো গন্ধই পাচ্ছি না এখানে তো।
তোমার কথা বেঁধে
অনেক গরম লাগছে।
হ্যাঁ অনেক গরম, তাই কোনো।
আমার।
দেখো মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। হুম, আমার খাইয়ে যাচ্ছে দেখো, অনেক তেল তেল বেরিয়ে গেছে, তেল কিন্তু আমি দিই। আচ্ছা, মাংস দিয়ে তেল বেরিয়েছে। হ্যাঁ, গরম মশলা অল্প আছে, মোস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, তারপরে এটা নামিয়ে নেবে না? হ্যাঁ, তারপরে এটা নামিয়ে নেবে।
ঠিক আছে, বন্ধ করো।
হ্যাঁ, একটু একটু ঝোল রাখবো, আমাদের রান্না কমপ্লিট।
তো মাংসটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনে ক্লিক করে রেখো আমার নিত্য নতুন ভিডিও পেতে। তো তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে টাটা।